পাবেন অনলি ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
দিয়ে দিচ্ছেন চল্লিশ পনেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার ভাই।
উইংলেটের প্রোডাক্ট অনলি পনেরোশো টাকা ভাই, অনলি একদম একশো পার্সেন্ট লেদারের মধ্যে পাবেন।
ভাই
এই যে একটা কালার, এই যে একটা সাতশো টাকা, তো এক হাজার টাকা।
সাতশো টাকা অফার, এক হাজার টাকা হাইনিকটা, ষোলোশো টাকা বুট।
জর্ডান ওয়ানের হাইনিক আছে, শেষ দাবাকা, ঠিক আছে, অনলি বারোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আপনি রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আর দেখেন গ্রিপটা দেখেন, সুপার গ্রিপ কিন্তু ভাই, একদম মেড ইন চায়না কিন্তু।
গ্রিপটা দেখেন মেড ইন চায়না, একবার খোদাই করে লেখা আমার কথা নেই, হ্যাঁ, অনলি চোদ্দশো টাকা। তারপর যদি মনে হয় যে না এটা কোয়ালিটি ঠিক আছে, তখন আপনি নেবেন।
রাইট, কোয়ালিটি
হচ্ছে হালাল জিনিস আর সুন্নত, ঠিক আছে, সুন্নত জিনিস। আমি চাই না আসলে বাটপা সাটপা ব্যবসা করার জন্য।
রাইট,
আপনার এগুলো ইনটেক প্রোডাক্ট পাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা টার্সেল গুলো, ঠিক আছে, এক হাজার টাকা পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এখান থেকে যেটা নেবে এক হাজার টাকা টার্সেল।
তারপর আমাদের পারবেন এই ইউনিক জিনিসটা খুবই চমৎকার, ঠিক আছে, অনলি বারোশো টাকা সাইজ আছে, এগুলো প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
মানে এটা ইউনিক করেছে ডিজাইনটা, ইউনিক। আচ্ছা, মাত্র এক হাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু আবার চলে এসেছি পিনাকল শুজ নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে কিন্তু আসলে পেয়েছেন বাজিদ ভাইকে। বাজিদ ভাই আসসালামু আলাইকুম ভাই, অবস্থা কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো ভাই, জি,
ভাই? আজকে কি দেখাবেন ভিডিওতে ভাই?
আজকের ভিডিওটা আমরা শীত উপলক্ষে করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকের প্রোডাক্টগুলো সবগুলাই প্রাইস কম থাকবে, এরকম দামি প্রোডাক্ট এই ভিডিওতে দেখাবো না, সবগুলো অফারের মধ্যে, এবং অন্যান্য প্রোডাক্টগুলো যেগুলো আছে সেগুলো আমরা একটা ডিসকাউন্ট দিয়ে যাতে আপনারা সবাই এই শীতে একটা জুতা পরতে পারেন আর কি, সেইটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
কম থাকবে প্রাইসগুলো, আজকে অফার থাকবে, ওকে ডিসকাউন্ট দিয়ে দিবেন, পড়তে পারে রাইট, কম বাজেটের মধ্যে ভালো মানের ভালো মানের জুতাগুলো পেয়ে যাবে নাকি?
সব মিলে থাকবে, ভালো মন্দ থাকবে, কিন্তু আজকের ভিডিওটা আমরা সব মিলে একটা স্বাভাবিক প্রাইসের মধ্যে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের ফার্স্টে শপের অ্যাড্রেস বলে দেন।
আচ্ছা, আমাদের শপ হয়েছে ঢাকা মিরপুর এক নম্বর, একদম ওভার ব্রিজের সাথে ক্যাপিটাল টাওয়ারের দোতলায় দুই নম্বর শপ, পিনাকল শুজ।
হুম, Pinnacle shoes.
জি আচ্ছা, সর্বপ্রথম আমরা কিছু ডিসকাউন্ট প্রোডাক্ট দেখাই, ঠিক আছে, ডিসকাউন্ট থেকে শুরু করি ইনশাল্লাহ।
ওকে, আজকে কি দেবো ফার্স্টে? আচ্ছা, ফার্স্টে ডিসকাউন্ট থাকছে।
এই যে প্রোডাক্টগুলো দেখেন, একদম রাফ টাফ ইউজ করার জন্য যারা চাচ্ছেন, একদম রাফ ইউজ করবেন।
ওয়াও,
সাইজ হচ্ছে আমার কাছে চল্লিশ সাইজ আছে। হ্যাঁ, অনেকে বলবেন যে এগুলো তো অন্যান্য শপের মধ্যে প্রাইস একটু বেশি ভাই, আপনারা কমে কেন দিচ্ছে?
আচ্ছা আচ্ছা, বেশি রাইট,
আসলে এগুলো সাইজ ভাঙ্গা তো, আমরা প্রত্যেক বছর শীতের আগে একটা ডিসকাউন্ট করে দিই যাতে সবাই পড়তে পারে আর কি, ঠিক আছে।
stock clear offer, stock clear offer থাকে রাইট।
এই জুতাগুলা যেমন এটা একটা আছে আপনার চল্লিশ আর চুয়াল্লিশ, এটা আছে চল্লিশ, তারপর হচ্ছে আপনার এটাও আছে চল্লিশ, ঠিক আছে, চল্লিশ সাইজ আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে একটা প্রোডাক্ট আছে অনলি চল্লিশ সাইজ, ঠিক আছে, চল্লিশ সাইজ।
চল্লিশ, আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার এটা হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তিনটা সাইজ পেয়ে যাচ্ছে এটা। ওকে,
তারপর এই জুতাটা আছে আপনার বিয়াল্লিশ আর চল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ চল্লিশ আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে একটা প্রোডাক্ট আছে অনলি উনচল্লিশ সাইজ, উনচল্লিশ সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, উনচল্লিশ এটা, ওকে,
এই যতগুলো প্রোডাক্ট একসাথে আপনাদেরকে দেখাইলাম, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকা ভাই।
এগুলা আপনি এসে দেখে যেবে মন চায়, টু সেভেন সিউ আছে, তারপর দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এডিডাসের এই জুতাগুলো আছে, সাইজ হচ্ছে দুইটা তিনটা সাইজ আছে, আপনার হচ্ছে অনলি এক হাজার টাকা।
এটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা এটা।
এই যে একটা আছে আপনার রাফ টাফ ইউজ করবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা এক হাজার টাকা ভাই,
আপনি দেখে আইসা তারপর যাচাই করে নেবেন, ঠিক আছে।
যাচাই করে তারপরে নিতে পারবেন, কিন্তু সাইজে মিলে নিতে পারবেন।
আর সাইজ সবচেয়ে মেন কথা হচ্ছে আমার কাছে এগুলো সাইজ হচ্ছে দুইটা তিনটা করে পেয়ার আছে, সেই ক্ষেত্রে আপনারা তো দেখে তারপর আপনার কম্পেয়ার করে নিতে হবে আর কি।
রাইট রাইট রাইট, হ্যাঁ,
তারপর আছে আমাদের কাছে এই যে দেখেন পান্ডার এই প্রোডাক্টগুলো তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
সাইজ পাবেন হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, সাইজ পেয়ে যাচ্ছে এটা বিয়াল্লিশ থেকে চার,
এগুলা সাইজ রাখছি আমরা অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ না বারোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এগুলো কিন্তু যারা ফিতা বাঁধতে চাচ্ছেন না, যে ফিতা বাঁধবেন না তারা পরবেন।
পিতা বাজার চাচ্ছেন আর কি, হ্যাঁ
আমি বলি এগুলো কিন্তু সর্বনিম্ন প্রাইস ছিল আমাদের সতেরোশো আঠারোশো টাকা বিক্রি, এটা সম্পূর্ণভাবে সেলাই করা আছে, সেলাই করা আছে।
আঠারোশো টাকা সেলাই করা কিন্তু এটা আচ্ছা
তিনটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার পাচ্ছে তিনটা,
এই যে একটা কালার, তিনটা কালার পাবেন, আর প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে।
মাত্র বারোশো টাকা।
আপনি এসে দেখে যদি মার্কেটে এসে কমে পান তাহলে আমার কাছে নেওয়ার দরকার নাই, আপনি দেখে যাচাই করে তারপর নেবেন, ঠিক আছে।
রাইট রাইট, তারপরে নিতে পারবে। ওকে,
তারপর আমাদের কাছে আসেন, আরেকটু আরেকটু দেখাই, যারা হচ্ছে এই কনভার্স গুলো চাচ্ছেন আর কি, একদম এগুলো কিন্তু বক্স টক্স সহকারে আছে, যে রাফ ইউজ করবেন এই শীতে ফিতা বাঁধবেন না তারা চাচ্ছেন।
হুম, সব সব হয়ে যাচ্ছে। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে আপনার, যেমন এই জুতাগুলো আছে তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ, যারা হোয়াইট চাচ্ছেন আর কি ডিজাইন করা, একদম ককটেল ডিজাইন করা, ফিতা বাঁধতে হবে না, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, হুম, ফিতে পারতে হবে না। ওকে,
এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে, তারপর সাদা, তারপর হচ্ছে আপনার ব্রাউন কালার, ব্রাউন কালারের মধ্যে আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, সাদা ব্রাউন কালারের মধ্যে। ওকে,
এই যে একটা কালার আছে আপনার, এটা চুয়াল্লিশ সাইজ হবে। এগুলা যেটাই নেবেন আপনার, ঠিক আছে। আপনার এই যে একটা আছে চল্লিশ সাইজ, ঠিক আছে, পাম্পিং হবে।
এটা নেবে কত দিচ্ছেন? এটা পাম্পিং হবে কিন্তু, এটা
এগুলা যাই নেবেন এখান থেকে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা।
সাত আট নয় দশ এগারোটা বারোশো,
এই যে একটা আছে, ঠিক আছে, অনলি বারোশো টাকা। এটা দুইটা কালার আছে, আর দুইটাই চল্লিশ সাইজ পাবেন আর কি, বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা এটা পাবেন।
এটা বারোশো টাকা, মাথা নষ্ট অফার কিন্তু ভাই।
তারপর এই যে একটা আছে অনলি বারোশো টাকা, এটাও বারোশো টাকা।
আচ্ছা, এটা বারোশো টাকা।
তারপর হচ্ছে আপনার এই যে একটা আছে ফর্টি থ্রি সাইজ, ঠিক আছে, অনলি বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন।
হুম, বারোশো টাকা
তারপর এই যে একটা আছে সাদার মধ্যে কনভার্স চাচ্ছেন, অনলি বারোশো টাকা, ঠিক আছে।
সাদার মধ্যে, রাইট, হ্যাঁ বারোশো টাকা।
কেউই আপনি ইতিহাসে সাক্ষী, কেউই আপনাকে এই জুতো প্রাইজে কেউ দিবেন আপনাকে।
এই অফার দিবে না, রাইট,
আপনি অথবা দেখবেন আইসা যদি আপনার কাছে মনে হয় এই প্রোডাক্টটা বারোশো টাকার বেশি প্রাইজের আছে, তখন আপনি নিয়ে, যদি মনে হয় না ভাই এটা আপনার বারোশো টাকার ভ্যালু নাই, তাহলে আপনি নিয়েন না, সমস্যা নাই, সুযোগ আপনাকে দিচ্ছি।
বারোশো টাকা বেশি, রাইট, হুম, ভ্যালু নাই, রাইট,
তারপর কিছু ইনটেক প্রোডাক্টও দেখাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, অনেকে মনে করেন সম্পূর্ণ ময়লা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে আছে।
রাইট, এরকম ইনটেক পেয়ে যাচ্ছে, বক্স সহ পেয়ে যাচ্ছে।
এটা এটার মধ্যে দেখেন হাই হাইনিকও আছে, লো ম্যাককুইনের মধ্যে লো নিকটাও আছে, ঠিক আছে।
বাহ, ম্যাককুইন না, চমৎকার কিন্তু।
এই যে দেখেন লো নিকটাও পেয়ে যাবেন।
লোনিংটা পেয়ে যাচ্ছে
এগুলো ইনটেক প্রোডাক্ট পাবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট, এগুলো কিন্তু আমি লাভ করতেছি না আপনাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আপনি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এগুলো আমরা আগের প্রায় ছিল পঁচিশশো ছাব্বিশশো, সর্বনিম্ন বাইশশো টাকা আমরা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখন অ্যাভেলেবেল সাইজ নেই, কয়েকটা পেয়ার আছে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
স্টক ক্লিয়ার করার জন্য অফারটা
তাও কিন্তু আমাদের এখানে লাভ নাই, ঠিক আছে। তেরোশো বক্স পাবেন, এগুলো বক্স এটা দেখাইলাম।
এরকম বক্স থাকবে।
তারপর দেখেন এই যে একটা কালেকশন বক্স আকারে, ঠিক আছে, একদম রাফ ইউজ করবেন, একদম রাফ টাফ ইউজ করবেন, তাদের দেখতে পারেন।
হুম, ওয়াও, খুব চমৎকার কিন্তু ভাই,
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
দুইটা কালার পাচ্ছে না।
এটা হচ্ছে ফুল সেট আছে, ঠিক আছে, একদম উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
ওকে, আচ্ছা,
তারা ছোট পা তারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার দুই পেয়ার আছে, উনচল্লিশ আর চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
দুই পেয়ার উনচল্লিশ চুয়াল্লিশ। ওকে, বারোশো পঞ্চাশ টাকা ভাই, এত প্রিমিয়াম কোয়ালিটির জুতা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো চোদ্দশো টাকার উপরে আমাদের কস্টিং প্রাইস, ঠিক আছে।
ওকে,
জাস্ট বলছে এবার অফার দিব যাতে সবাই পড়তে পারেন, ঠিক আছে। এই জন্য হচ্ছে এবার ভিডিওটা করা অফারের মধ্যে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে দেখেন বাবুলের ইনটেক মাল আছে বাবল সহকারে, দেখেন
ফুল বাবল সহকারে। হ্যাঁ, বাহ, এটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু
সেভেন টু জিরো খুদাই করা, একদম প্রিন্ট না। এই যে এয়ারম্যাক্স খুদাই করা, এই যে নাইক খুদাই করা, একদম এই যে দেখেন নাইক খুদাই করা, একদম।
রাইট রাইট, ভালো কোয়ালিটি এটা।
এটা চাইলে স্টিকার খোলাও সম্ভব না, আমাদের লাগানো সম্ভব না, একদম আপনার একশো একশো লাগানো, ঠিক আছে।
এটা কিন্তু একদম ইয়ে করা, কিন্তু বসায় দেওয়া।
তো চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা কালার, তারপর পাবেন হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার পাবেন, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাবেন, একটা হোয়াইট কালার আছে, ঠিক আছে, একটা হোয়াইট কালার আছে।
আচ্ছা, অ্যাশ কালারটা কালোটা
চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো টাকা ভাই,
এবার যদি কেউ এই ভিডিও থেকে জুতা না কিনতে পারেন, জাস্ট আমার কাছে এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি আইসা এগুলো সাইজ আছে, আপনার সমস্যা নাই, মিলে জিলে নিতে পারবেন, ঠিক আছে।
লস। এগুলো সাইজ পেয়ে যাবে না, মাত্র বারোশো টাকা
অনলি বারোশো টাকা। যদি এই ভিডিওতে জুতা না কিনতে পারেন, আশা করি অন্য কোথাও থেকে আপনারা জুতা কিনতে পারবেন না, কারণ হচ্ছে এই অফার কেউ আপনাকে দিবে না ভাই।
কিনতে পারবে না, এই অফারে পাবে না। রাইট, হ্যাঁ,
তারপর আমাদের কাছে ভার্সাসির এই প্রোডাক্টটা আছে, যারা একদম রাফ ইউজ করবেন, খেলাধুলা ব্যাডমিন্টন খেলবেন, আপনি এক সিজন খেললে একদম উড়ে নেবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ,
এটা পেয়ে যাবেন চার টাকা আমার কাছে সাইজ আছে, এগুলো প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
এক হাজার। ও ভাই, ভাইরাল জুতা নিয়ে আসছেন ভাই।
খুবই ভাইরাল, খুবই ভাইরাল। আপনার মার্কেটে আসেন সর্বনিম্ন পঁচিশশো ছাব্বিশশো টাকা এখনো চলতেছে, কিন্তু আমার কাছে এক পেজ জুতা আছে চুয়াল্লিশ সাইজ, আর সে নিতে পারবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ভাই।
রাইট, মাত্র দিয়ে দিচ্ছেন ষোলোশো টাকা ভাই, ভাইরাল জুতা ভাই, নিতে পারবে।
আপনি এসে দেখে তারপর নেবে, সমস্যা নাই।
রাইট,
তারপর আমাদের কাছে দেখেন আপনার নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা আছে চল্লিশ আর ফোরটি থ্রি সাইজ, এটা হচ্ছে আপনার রাফ ইউজ করতে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন।
হুম, ওকে, মাত্র বারোশো টাকা,
তারপর এই যে একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ আর একচল্লিশ সাইজ, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হুম,
আর তারপর আমরা আরো প্রোডাক্ট দেখাবো এদিকে।
ওকে,
এখন আরো দেখেন আছে এখানে কালেকশন, এই যে একটা কালেকশন দেখেন একদম বক্স টক্স সহকারে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
চোদ্দশো টাকা ভাই, আঠারোশো দুই হাজার টাকা, চব্বিশশো টাকা দামের জুতা মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এই যে একটা আছে আপনার চুয়াল্লিশ সাইজ, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা,
ওকে, এটা বারোশো টাকা ভাই। আচ্ছা
অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এইগুলো কালেকশন। তো আসেন কিছু নতুন কালেকশনও দেখাই, কারণ আমাদের কাছে একদম নিউ কালেকশন, ঠিক আছে, একদম নিউ কালেকশন, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন আসছে এটা।
তার মধ্যে আপনার কালার হচ্ছে দুইটা তিনটা দুইটা কালার আছে সেম সোলের মধ্যে।
ওকে, আচ্ছা, দুইটা কালার পেয়েছে।
এই যে একটা কালার, তারপর এই যে একটা ডিজাইন আছে, এটারও কালার আছে, আর এগুলো কালার আসবে, ঠিক আছে।
ওকে ওকে, আঠারোশো টাকা।
অফার প্রাইস অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় পেয়ে গেলে কিন্তু রাফ টাফ ইউজ করবেন, একদম রাফ ইউজ করবেন, সোল কোয়ালিটি ভালো হবে, আপারও ভালো, ফিতা বাঁধতে যারা চাচ্ছেন যে ফিতা বাঁধবো না তারা দেখতে পারেন, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা আচ্ছা, ফিতা বাদে ভেজা চাচ্ছেন আর কি। রাইট, আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে যেমন এই একটা কালেকশন আছে, এটার মধ্যে কালার আছে আপনার এই যে একটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন।
হুম, দুইটা কালার পাচ্ছে। হ্যাঁ, ওকে,
তারপর এই যে একটা পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনটা কালার মাত্র চোদ্দশো টাকা,
তারপর এই যে একটা যারা হাইনিক চাচ্ছেন শীতে পরবেন অনলি ষোলোশো টাকা, এটা কিন্তু সম্পূর্ণভাবে সেলাই করা আছে, একদম রাফ টাফ ইউজ করবেন।
ষোলোশো টাকা। এটা শীতে পরার জন্য সব থেকে বেস্ট হবে,
আপনি চ্যালেঞ্জ আর মার্কেটে এসে দেখে যদি মনে হয় যে না ঠিক আছে প্রাইস, তখনই আপনি নেবেন, ঠিক আছে।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই শীতে যারা একটু হাই চাচ্ছেন যে একটু হাই হাই ব্যবহার করব, তাদের জন্য আমাদের অনেক কালেকশন করা, ঠিক আছে।
রাইট রাইট, হাই ব্যবহার করতে, হ্যাঁ, বুটের মধ্যে।
বোর্ড টাইপের মধ্যে।
হুম
এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে ভাই, ঠিক আছে।
তিনটা কালার।
সোলটা দেখেন,
ওয়াও ভাই, অস্থির কিন্তু ভাই।
কালার গুলো দেখেন, অনেক একটা কাজে ফালা দিয়ে কোনো সুযোগ নাই, ঠিক আছে।
দেখেন তিনটা, তিনটা কিন্তু খুবই সুন্দর কিন্তু।
তিনটা কালারের খুব চমৎকার, রাফ টাফ ইউজ করবেন।
হুম
এগুলা প্রাইস আগে ছিল আঠাইশশো টাকা, আমরা এখন রাখছি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা একটু ডিসকাউন্ট করে দিই, যাতে বললাম আমি এই শীতে যেন সবাই নিতে পারে, ঠিক আছে।
ওকে, নিতে পারে
এই যে একটা কালার আছে অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে, চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
চব্বিশশো টাকা,
তারপর এই যে একটা মডেল আছে অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো টাকা
আপনি দেখেন এগুলো অনলাইনে কত করে বিক্রি করে, এগুলো কিন্তু একদম বক্স টক্স সহকারে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
পেয়ে যাবে না? ওকে
অনলি চব্বিশশো টাকায় পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, পরে কি দেখবো?
আর তারপর আমাদের কাছে আছে আপনার টু সেভেন জিরো মডেলের খুব চমৎকার একটা কালার, আর দুইটা কালারে খুবই চমৎকার এবং রাফ টাফ যারা ইউজ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
ভাইরাল কালেকশন ভাই, দুইটা কালার, হ্যাঁ
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, আগে ছিল আঠাইশশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি চব্বিশশো টাকায় আর কি।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
আপনার এগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। আপনার হচ্ছে ভিয়েতনামের ট্যাগটা সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
হুম পাম্পিং হবে কিন্তু, এটা পাম্পিং সোল, পাঞ্চ করবে, রাইট, হ্যাঁ আরামদায়ক চাচ্ছে না, রাইট।
পাম্পিং হবে, এটা কিন্তু পলে পাঞ্চ করবে আপনার এই যে, ঠিক আছে। যারা চাচ্ছেন একটু আরামদায়ক তারা দেখতে পারেন, একদম রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে
তারপর আমাদের কাছে দেখেন এই যে একটা কালেকশন আছে নিউ ব্যালেন্সের, একদম যারা রাফ ইউজ করতে যাচ্ছেন, গ্রিপ মানে খুবই চমৎকার।
ভাই, গ্রিপটা তো অস্থির ভাই, সুপার গ্রিপ কিন্তু এটা।
এই যে একটা আছে আপনার নাইকের, এগুলোর সাইজ হচ্ছে ফর্টি থ্রি আছে, ফর্টি ফোর সাইজ আছে, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা না, এই ভিডিওতে থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা দুইটা সাইজ আছে, আপনারা যারা নিতে চান আহ নিতে পারেন। এগুলো কিন্তু খুবই চমৎকার, গ্রিপটা দেখেন তাহলে বুঝতে পারবেন, অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন।
চমৎকার, গ্রিপটা অসাধারণ কিন্তু। ওকে,
তারপর যারা রাফ ইউজ করতে যাচ্ছেন এই শীতের মধ্যে ব্যাডমিন্টন খেলবেন তারা দেখতে পাবেন অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এগুলো বক্স টক্স সহকারে পাবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে এই যে দেখা দেখেন খুবই চমৎকার সাদার মধ্যে এডিডাসের এটাও আছে, এটাও আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটাও খুবই হিট কালেকশন কিন্তু ভাই,
সাইজ হচ্ছে ছোট সাইজ, যারা উনচল্লিশ সাইজ চাচ্ছেন তারা দেখতে পারেন আর কি।
হিট কালেকশন কিন্তু।
এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা,
দুইটা চল্লিশ আর উনচল্লিশ আছে, অনলি আঠারোশো টাকায় পাবেন আর কি আমাদের কাছ থেকে।
আঠারোশো টাকা,
তারপর হচ্ছে আপনার এই যে একটা কালেকশন আছে দেখেন দুইটা কালার, ঠিক আছে, চল্লিশ সাইজ অনলি ষোলোশো টাকা। এগুলা কিন্তু আশা করি বাংলাদেশে কেউ দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে।
ষোলোশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ থাকবে,
চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ। আপনার আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে, এই ভিডিওটা আমি কিন্তু চাচ্ছি যে সবাই কালেকশন করুক, কিনো কিনা পরক আর কি, পরক পরে যদি ভালো লাগে সে আবার আসবে আমার কাছে।
মাত্র ষোলোশো টাকা। সবাই কিনুক, শীতের মধ্যে জুতা ভালো একটা জুতা পরুক, আবার আসবে, রাইট, হ্যাঁ।
এই যে কথা হচ্ছে এটা আর কি, ব্যবসা নয় এক ভিডিওতে নাই করলাম, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখেন এই যে একটা কালেকশন দেখেন ফর্টি থ্রি সাইজ আছে, এটা হচ্ছে দুই তিনটা সাইজ আছে, অনলি ষোলোশো টাকা।
হুম ষোলোশো টাকা।
আপনি এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না, আপনি দেখে তারপর নেবেন।
আচ্ছা, hundred percent Chinese product.
সোলগুলো Chinese, আপনি যদি প্রমাণ দিতে পারেন দেশি প্রোডাক্ট, আপনাকে গিফট করা হবে, ঠিক আছে, জুতা গিফট করে দেবো ইনশাল্লাহ।
Okay, আচ্ছা জুতা গিফট করে দিবেন ভাই। ওকে,
তারপরে এটা এটা হচ্ছে আমাদের কাছে দুইটা কালার আছে, এর আগের ভিডিওতে এগুলো সব চলে গেছে, কিন্তু দুইটা সাইজ রয়ে গেছে, দুইটা একচল্লিশ সাইজ, অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা ভাই, এখান থেকে যেটা নেবে ষোলোশো টাকা, যাচাই করে নিতে পারবে, রাইট।
আপনি আপনি এসে দেখে তারপর নেবেন। যদি জাস্ট আমি তো বললাম আপনাকে, যদি মনে হয় যে আমার এই প্রোডাক্টটা ষোলোশো টাকার ভ্যালুতে আছে তখনই আপনি নিয়ে, নাইলে নেওয়ার দরকার নাই, হ্যাঁ তাইলে আপনি নিয়েন না, কারণ হচ্ছে আপনার কষ্ট করার দরকার না, আপনার আইসা ভাইয়ের কাছ থেকে চা খাইতে, ভাই দূর কষ্ট করে আসছি আমার চা খাওয়ান, ঠিক আছে।
আর যদি মনে হয় প্রোডাক্ট লোকাল নিতে হবে না, রাইট। ওকে, জর্ডান ফোর,
তারপর আমাদের জর্ডান ফোর এর অনেকগুলা কালার আছে, এগুলো হচ্ছে সেভেন এ যেটা মাস্টার কপি বলা হয়, হালকাটা আর কি।
হুম মাস্টার কপি বলা হয়, একদম হালকাটা, হালকাটাও কিন্তু ভালো কিন্তু ভাই,
আর যারা ওটা হালকাটা কি অনেক ভালো, জাস্ট পার্থক্য হচ্ছে এটা রাবার সোল, এটা রাবার সোল ছাড়া।
রাইট, হ্যাঁ
বাড়িটাও আমার কাছে আছে, হালকাটাও আছে। যদি হালকাটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা এই ভিডিওতে অফার প্রাইস।
হুম বাইশশো পঞ্চাশ টাকা,
আর যেটা বাড়ি সেটা পড়বে আপনার আঠাশশো থেকে তিন হাজার টাকা, ঠিক আছে থেকে।
তিন হাজার টাকার মধ্যে।
আপনার যা যেটা লাগে খালি বলবেন যে ভাই ওইটা আমাকে দিয়ে আমি ওইটা আপনাকে দিব।
নিতে পারবে। রাইট, হ্যাঁ,
এগুলো কিন্তু অনেকগুলা কালার আছে ভাই, ঠিক আছে, সবগুলা কালার আমি অত ভিডিও দেখাইতে পারতেছি না।
কালার পেয়ে যাচ্ছে না
তারপর দেখেন এই যে একটা এই জুতা দেখেন ভিড়ের মধ্যে, এগুলা যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় দেখেন কত করে ডিসকাউন্ট দিও কত দেওয়া আছে, কিন্তু আমরা রাখছি অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা ডিসকাউন্ট।
বিয়ের মধ্যে। রাইট রাইট, মাত্র ষোলোশো টাকা ভাই, খুবই চমৎকার।
আমরা ফিফটি ফিফটি বলবো না, অনলি ডিসকাউন্ট, এমনি ডিসকাউন্ট, ঠিক আছে, ষোলোশো টাকা পেয়ে যাবেন।
এমনি ডিসকাউন্ট থাকছে ষোলোশো টাকা, দুইটা কালার পেয়ে যাচ্ছে।
দুইটা সাইজ, দুইটা কালার আছে। আরেকটা হচ্ছে আপনার ওইটা চুয়াল্লিশ সাইজ আছে, এটা বিয়াল্লিশ, চল্লিশ আর বিয়াল্লিশ সাইজ মনে হয়, কয়েক দুইটা সাইজ আছে আর কি।
ওকে, এই তো সাইজ মিলিয়ে নিতে পারবে।
অনলি সাইজ ভাঙা দিকে, হ্যাঁ আমাকে বলতে হবে তাহলে আমি সাইজ দিব আর কি।
ওকে,
তারপর যারা এই শীতে একটা চাচ্ছেন হাইয়ের মধ্যে, এটা পাবেন চল্লিশ সাইজ অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা বুট ভাই, মাথা নষ্ট বুট ভাই, মাত্র ষোলোশো টাকা বুট।
আপনি দেখেন, দেখলে বুঝতে অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আপনি রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
আর দেখেন গ্রিপটা দেখেন, সুপার গ্রিপ কিন্তু ভাই, একদম মেড ইন চায়না কিন্তু।
গ্রিপটা দেখেন মেড ইন চায়না, একবার খোদাই করে লেখা, আমার কাছে নাই, আমার এখানে লোকাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, লোকাল পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
তারপর ওয়ান is to ওয়ান একটা কালেকশন দেখেন, জাস্ট একচল্লিশ সাইজ আছে, ব্লু কালারটা, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
ওয়ান স্টোনের ভাই, আচ্ছা দুই হাজার টাকা ওয়ান স্টোন কোয়ালিটি।
অনলি আপনি দেখে হাতে পাওয়ার পর যদি মনে হয় যে না এটা কোয়ালিটি ঠিক আছে, তখন আপনি নেবেন, ঠিক আছে।
রাইট, যদি মনে হয় কোয়ালিটি ভালো, ওয়ান স্টোন কোয়ালিটি,
ব্যবসা হচ্ছে ব্যবসা হচ্ছে হালাল জিনিস আর সুন্নত, ঠিক আছে, সুন্নত জিনিস। আমি চাই না আসলে বাটপা সাটপা ব্যবসা করার জন্য আপনার প্রোডাক্ট যা শুধু কুরিয়ার চার্জটা আমাদের হাতে দিবেন, তারপর আপনার প্রোডাক্ট দেখে তারপর যদি মনে হয় যে না আমার ভালো, তখন আপনি নেবেন, ঠিক আছে।
রাইট রাইট, আর বাকিটা ভালো নিবেন, রাখবেন। হ্যাঁ রাইট,
তারপর এই যে একটা কালেকশন আছে চল্লিশ আর হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটার প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা, চল্লিশ সরি বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজ, দুই পেয়ার আছে।
হুম, ওয়াও, ষোলোশো টাকা ভাই, এটা খুবই সুন্দর তো ভাই, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ খুবই চমৎকার। আর সোলটা দেখেন তাহলে বুঝতে পারবেন, অনলি ষোলোশো টাকা, ঠিক আছে, খুবই চমৎকার।
ওয়াও, গ্রিপটা অস্থির কিন্তু ভাই, সুপার কিন্তু, রেগুলার ইউজ করতে পারবেন।
আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন, আর রেগুলার যারা রাফ ইউজ করতে যাচ্ছেন।
রাইট রাইট, হ্যাঁ,
এখন আমরা কিছু রানিং শু দেখাবো ভাই, ঠিক আছে।
রানিং শো, ওকে,
যারা একদম রাফ টাফ ইউজ করবেন তারা দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এটার মধ্যে কালার হচ্ছে আপনার দুইটা কালার, ঠিক আছে, একদম হালকা।
এগুলো কিন্তু খুবই খুবই হালকা কিন্তু ভাই, সুপার লাইট ওয়েট।
যারা চাচ্ছেন যে একদম রাফ ইউজ করবেন, যারা একটু বয়স হয়ে গেছে তারা পরবেন, সবসময় সকালে জিম করবেন, হাঁটাহাঁটি করবেন, তারা দেখতে পারেন।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, রাইট, জিম করবে, হুম, বা রেগুলার ইউজ করতে চাই, হুম, খুবই অস্থির কিন্তু ভাই, খুবই চমৎকার।
এই যে একটা কালার আছে আপনার একদম রাফ। এই যে একটা মডেল আছে, দেন কি কালার করছে দেখেন। তাছাড়া আপনি বুঝতেছেন যখন এই জুতাগুলো পরে বিকেলে আপনি বের হইবেন কেমন লাগবে আপনার।
হুম, সবাই তাকায় থাকবে রাইট ভাই,
যে কোনো প্যান্টের সাথে পরবেন, আপনি ফ্যাশনেবল, আবার আপনার রাফ ইউজও করতে পারবেন।
ভালো লাগবে। রাইট রাইট,
এগুলা প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো টাকা।
এই যে একটা আছে অনলি ষোলোশো টাকা রাখবো, এগুলো আজ সব এক প্রাইসে দিয়ে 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 দিব।
আর এগুলোর ভিতরে, আর এগুলোর ভিতরে কিন্তু খুবই সফট কিন্তু ভাই, খুবই সফট।
আপনার খুবই সফট সেলাই করা, ঠিক আছে, আপনি বুঝতেছেন না, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আজকের প্রাইস গুলো একটা কালার দেখছেন কত চমৎকার কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ আরামদায়ক একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, বাহ, খুবই চমৎকার। ওকে, এর ভিতরে খুবই সফট হবে না?
আপনি যখন পায়ে সব এই যে সোলটা দেখাই আপনারা, এই দেখেন সোলটা দেখছেন, এগুলো সেলাই করা আছে, ভিতর দিয়ে সেলাই করা আছে এবং বিয়েতে ট্যাগও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সফট কিন্তু এটা, ভিতরে সেলাই করা কিন্তু এটা, ভিয়েতনামের ট্যাগ দেওয়া আছে।
আপনার এগুলা পেয়ে যান অনলি ষোলোশো টাকায়, ঠিক আছে।
ষোলোশো টাকা,
এই যে একটা দেখেন কালার খুবই চমৎকার, এগুলো আপনার দলে বুঝতে পারবেন প্যাটার্ন কোয়ালিটি, এটা কালার আছে, তিনটা কালার আছে, অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
বাহ, খুব চমৎকার। রাইট, হ্যাঁ, ষোলোশো টাকা।
তারপর হচ্ছে এয়ারফোর্সের এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, এবং যারা কালারফুল চাচ্ছেন তারা দেখতে পারেন।
ওকে, খুবই চমৎকার ভাই। রাইট রাইট,
অনেকে কিন্তু এই সোলটা সাদা নিতে চান না, তারা দেখতে পারেন অনলি পনেরোশো টাকা।
নিতে চাই না। পনেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার ভাই, পনেরোশো টাকা,
উইংলেটের অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এই জুতা কে দিবে ভাই কোন? আমি বলছি যে আজকে তো ভিডিওতে যারা জুতা না কিনতে পারবেন তারা আসা সম্ভব না।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, লস
তারপর দেখেন নাইকের প্রোডাক্টটা, সোলটা দেখেন, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
ওয়াস্তি কিন্তু ভাই, মাত্র বাইশশো টাকা।
ফ্যাশনেবল একদম চমৎকার প্রোডাক্ট, একদম কিন্তু নিউ কালেকশন, ঠিক আছে ভাই।
চমৎকার ডিজাইন, একদম নিউ কালেকশন। ওকে,
আপনি এসে দেখে তারপর রাখ নিবেন আর কি।
খুবই স্টাইলিশ কিন্তু ভাই, পরলে খুবই সুন্দর লাগে।
আর স্টাইলিশ কালেকশন দেখেন। তারপর হচ্ছে আমাদের কাছে কনভার্স গুলো আছে, খুবই জনপ্রিয় কনভার্স গুলো, জি, এগুলা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পেয়ে।
আচ্ছা আচ্ছা, জর্ডান ওয়ানের, হুম, জর্ডান ওয়ান দুই হাজার টাকা, ভালো কোয়ালিটি,
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি। আমার কাছে আরো কালার আছে, ঠিক আছে। এই যে ব্ল্যাক পান্ডাটা আছে, তারপর হচ্ছে ব্রাউন ইয়াটা আছে, তারপর এইটা পেস্ট কালারটা আছে, হোয়াইটটা আছে, অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
কালার পাচ্ছেন এগুলো না? পেস্ট কালারটা, হ্যাঁ, হোয়াইটটা আচ্ছা আছে। ওকে,
তো এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এক দুই তিন চারটা আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তারপর আমাদের কাছে চেলসি, চেলসিও আছে, যারা চেলসি যাচ্ছেন দুইটা কালার আছে আমাদের কাছে, জিপার খুলবেন পরবেন ইনশাল্লাহ।
চেলসি বুট, রাইট,
এগুলা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই এগুলোতে।
এই যে এগুলো পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা,
এগুলো সাইজ হচ্ছে চুয়াল্লিশ, সাইজ ভাঙ্গা আছে এই দুইটা জুতার মধ্যে, তার যেটা লাগে নিতে পারবেন। এগুলো চাইনিজ প্রোডাক্ট, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক জি।
মাত্র দুই হাজার টাকা। শীতে সব থেকে বেস্ট হবে এগুলো পড়লে।
তারপর এই যে একটা আছে হাইয়ের মধ্যে তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, এটা হচ্ছে উনচল্লিশ সাইজ, অনলি বাইশশো টাকা, বাইশশো।
হুম, মাত্র বাইশশো টাকা।
এগুলো আগের প্রাইস ছিল বত্রিশশো টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র বাইশশো টাকা দিতে পারে, রাইট।
আমরা এখন ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদেরকে যাতে নিতে পারেন। তারপর আমাদের কাছে অল স্টারও আছে, দেখেন অল স্টার ব্লুটা আছে, ব্ল্যাকটা আছে, অনলি চোদ্দশো টাকা,
অল স্টার তো ভাই মার্কেট কাঁপানো ভাই কালেকশন। অল স্টার মাত্র চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন মাস্টার কপি অল স্টার গুলা, ঠিক আছে।
আচ্ছা, অল স্টার গুলো, ওকে,
তারপরে এই যে একটা কালেকশন আছে, দুইটা সাইজ আছে, আহ খুবই চমৎকার।
এটা খুবই সুন্দর তো ভাই, খুবই চমৎকার ডিজাইনটা, সোলটা খুবই চমৎকার।
আপনার সোলটা দেখেন, যারা রাফ ইউজ করবেন তারা নিতে পারেন। একচল্লিশ আর চুয়াল্লিশ সাইজ আছে, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
ষোলোশো টাকা। ওকে ওকে,
তারপর আমাদের কাছে কিছু কিন্তু লোফারের কালেকশন আছে, ঠিক আছে।
লোফার পেয়ে যাচ্ছে,
আমি যেমন এর আগের ভিডিওতে জুতাটা আপনার অফারে দিয়েছিলাম অনলি সাতশো টাকা, এবারও কিন্তু আপনার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম একশো পার্সেন্ট লেদারের মধ্যে পাবেন।
রাইট, হ্যাঁ, সাতশো টাকা। লোফারটা খুবই সুন্দর কিন্তু ভাই,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা সাইজ হচ্ছে ডাবল বিয়াল্লিশ সাইজ আছে, এটা আবার উনচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, সাইজ বাঙ্গাতে জন্য দিচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন লোফার।
সাইজ পেয়ে যাচ্ছে সাতশো টাকা লোফার।
কিন্তু নতুন কিছু দেখেন টার্সেল আসছে, যারা রাফ ইউজ করবেন খুবই চমৎকার ভালো কোয়ালিটির।
ওয়াও ভাই, খুবই চমৎকার কিন্তু, রাইট,
জাস্ট আপনি দেখেন কালার গুলো, এক একটা কালার খুবই চমৎকার হবে, ঠিক আছে।
খুবই চমৎকার কিন্তু, রাইট, হ্যাঁ।
এই যে দেখেন যারা এই শীতের মধ্যে কিন্তু বিয়ে শাদীর সব পর শুরু হয় আর কি ইনশাল্লাহ, তারা এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার।
শীতের মধ্যে যারা বিয়ে শাদী অনুষ্ঠানে পরার জন্য সব থেকে ভালো হবে এগুলো, হ্যাঁ।
সোলগুলো দেখেন খুবই আরামদায়ক, ঠিক আছে।
ওয়াও,
আপনি এসে দেখে পরে তারপর নিবেন, ঠিক আছে।
দিতে পারবে, রাইট, হ্যাঁ।
অনেকগুলো ডিজাইন আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা টার্সেল গুলো, ঠিক আছে, এক হাজার টাকা পেয়ে যাবেন।
এখান থেকে যেটা নেবে এক হাজার টাকা টার্সেল।
তারপর আমাদের নতুন কিছু লোফার করছে, দেখেন ডিজাইন,
আচ্ছা, লোফার ভাই, লোফারটা তো ডিজাইনটা কিন্তু খুব অস্থির কিন্তু ভাই,
আপনি দেখেন, এটা কিন্তু ফিতা রাখতে হবে না, জাস্ট ডিজাইন আর কি, বাদ দেন।
শো, জাস্ট শো, মানে এটা ইউনিক করেছে ডিজাইনটা, ইউনিক।
এই যে লেদারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই ইউনিক করছে জিনিসটা খুবই চমৎকার, ঠিক আছে। অনলি বারোশো টাকা, এটা কিন্তু সেলাই করা আছে, আপনি সেলাই করতে হবে না।
আচ্ছা, মাত্র বারোশো টাকা। আর গ্রিপটা, গ্রিপটা কিন্তু খুবই সুন্দর কিন্তু, ভালো গ্রিপ পাবে।
গ্রিপ এগুলো ভালো কোয়ালিটির, গ্রিপও ভালো, আপনারা রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াস্তি কিন্তু ইউনিক ডিজাইন বলতে গেলে।
তারপর দেখেন ককাটেলের এই ডিজাইনটা খুবই চমৎকার কিন্তু, এই ইউনিক ডিজাইন দেখেন, এইগুলো সবই সাইজ অ্যাভেলেবেল আছে।
মাত্র
যাদের পা ছোট, ঠিক আছে, প্রাইসটা বলতে যাদের পা ছোট তারা পড়তে পারে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাবেন লোফার।
এক হাজার টাকা লোফার,
কে দিবেন আশা করি আপনি দেখেন লোফার এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে লোফার।
কেউ দিবে না, মার্কেট চ্যালেঞ্জ থাকবে। এক হাজার টাকা লোফার,
তারপর সাতশো আছে অনলি এক হাজার টাকা, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক আর হচ্ছে ক্রিম কালারটা অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এগুলো খুবই চমৎকার, আসলে ভিডিও করলে অনেক লম্বা করা যায়।
এক হাজার টাকা। ওকে,
তারপর এই যে একটা জর্ডান ওয়ানের হাইনিক আছে, শেষ ধামাকা, ঠিক আছে, অনলি বারোশো টাকা।
রাইট রাইট। হাইনিকটা জর্ডান ওয়ানের হাইনিক মাত্র বারোশো টাকা।
সাইজ হচ্ছে বারোশো টাকা, সাইজ হচ্ছে ফোরটি ওয়ান, ঠিক আছে, এক পেয়ার আছে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা, যে আগে অর্ডার করবে সেই পাবে।
তাছাড়া কিন্তু ভাই আমার কাছে প্রতিনিয়ত অনেক অনেক কালেকশন আছে।
রাইট রাইট,
আজকে ভিডিওতে আমি দামি কোনো প্রোডাক্ট দেখাই না, সবগুলা ডিসকাউন্ট দিয়ে আপনাদের যাচ্ছি যে শীতে আপনারা কালেকশন করেন।
অফার দিয়েছেন, কালেকশন করেন। রাইট, হ্যাঁ,
তাছাড়া কিন্তু আমাদের কাছে অনেক নতুন নতুন কালেকশন আছে, দামি প্রোডাক্টও আছে।
রাইট।
যদি আপনারা সেগুলো নিতে চান আমাকে ছবি দিবেন, ইয়ার ফোর জর্ডান বলেন, জর্ডান ফোর বলেন, যেটা আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
যে কোনো জুতা ওয়ালস্টোন, ওএম কোয়ালিটি,
ওএম অবশ্যই যদি বাংলা জুতো থাকে সেটা আমাদের কাছে আছে, আমরা আপনাকে দিতে পারবো।
রাইট রাইট, দিতে পারবেন।
কিন্তু আজকের ভিডিওটা ডিসকাউন্ট দেখাইছি যাতে করে সবাই এই শীতে এক জোড়া জুতা পরতে পারে, পরতে পারে।
শুধু শুধু অফার পড়তে পারে। রাইট,
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা আর কি। ব্যবসা তো সবসময় করতেছি ইনশাল্লাহ, চাচ্ছি যে শীতে সবাই পড়ুক, কিন্তু শীত হ্যাঁ অবশ্যই যাতে একটা সিজন সুন্দর করে জুতা পরতে পারে।
ভালো একটা জুতা নেন, আর যদি ভালো হয় তাহলে তো ভাই কাস্টমার তো আপনি পাবে।
আর অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই আপনি ভালো হলে আপনার ভাইকে বলবেন, আপনার মামাকে বলবেন, কাস্টমার তো এইভাবে আসবে ইনশাল্লাহ।
রাইট রাইট, এভাবে আসবে। রাইট।
ঠিক আছে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নাদিম ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই।
হুম, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
এই ভাই কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করতেছে, ঠিক আছে, যেটা অথবা আপনারা দেখতেছেন না, আপনারা হয়তো আমরা পিছনে আছি, ভাই কিন্তু অনেক কষ্ট করে, যে কারণে আপনি সুন্দর সুন্দর এই যে কম দামে যে সে কত দূর দূর যে আপনি ভিডিও করতেছে হয়তো আপনার কল্পনা করতে পারবেন না।
আমি কিন্তু ভাই রাইট রাইট পিছনে রাইট, কম দামে যে অফারের জুতাগুলো দেখতে পাচ্ছেন। রাইট, হুম, আপনারা শুধু একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, শেয়ার করে দিয়েন ভিডিওগুলো।
ভাইকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে ভাই খুশি হবে যখন দেখ ভিউ উঠতেছে, তখন ভাইয়ের মনে একটা স্পৃহা আসবে, আরো অফার খুঁজবে, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ, আর অফারের ভিডিও পাবেন, ভিডিও পাবেন ইনশাআল্লাহ, আর ভালো ভালো ভিডিও পাবেন।
সেই পর্যন্ত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
রাইট, আমরা সবার জন্য দোয়া করি।
আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক।
রাইট।
আসসালামু আলাইকুম।